আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির basic grammar for beginners কোর্সের ক্লাস টুয়েলভ, that means বারোতম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি বেসিক গ্রামারের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করেছি এবং সামনে যে ক্লাসগুলো আসবে প্রত্যেকটি ক্লাসে আমি সবগুলো নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমরা যদি এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো তো ইনশাআল্লাহ তোমাদের ইংলিশের বেসিকটা অনেকটা ডেভেলপ হবে। তো চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো বন্ধুরা, গত ক্লাসে আমি জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছি। তো আজকের এই ক্লাসে আমরা জিরান্ট এবং প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে, এই দুইটাকে কিভাবে আলাদা করব সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। কারণ জিরান্ট এবং প্রেজেন্ট পার্টিসিপল দুইটারই স্ট্রাকচার কিন্তু একই। দেখো, জিরান্ট হচ্ছে ভার্ব প্লাস আইএনজি এবং প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। সো এই দুইটা জিনিস, ঠিক আছে, এই দুইটাকে আমাদের পরীক্ষার মধ্যে, অর্থাৎ তোমার যে বিভিন্ন প্রকার যে অ্যাডমিশন টেস্টগুলো আছে, ঠিক আছে, ভার্সিটি অ্যাডমিশন টেস্ট, তারপর তোমার জব জব টেস্ট, মানে চাকরির যে পরীক্ষাগুলো আছে, এগুলোতে কিন্তু সাধারণত জিরান্ট এবং প্রেজেন্ট পার্টিসিপল এই দুইটাকে আলাদা করতে বলা হয় বা এগুলো নিচে আন্ডারলাইন করা থাকে এবং আমাদেরকে আইডেন্টিফাই করতে হয় কোনটি জিরান্ট এবং কোনটি প্রেজেন্ট পার্টিসিপল। তো তোমরা যদি আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তো ইনশাল্লাহ তোমাদের এই জিরান্ট এবং প্রেজেন্ট পার্টিসিপল এই দুইটাকে আলাদা করতে আর ইনশাল্লাহ সমস্যা হবে না। তো চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা জিরান্ট চেনার উপায় দেখব, কিভাবে জিরান্টগুলোকে আলাদা করব, ঠিক আছে। দেখো যে ভার্ব প্লাস আইএনজি মানে কি, জিরান্ট তো verb plus I N G, present participle verb plus I N G, ঠিক আছে। তাই ভার্ব প্লাস আইএনজি দ্বারা যদি কোনো কাজের নাম বোঝায়, ঠিক আছে, ভার্ব প্লাস আইএনজি দ্বারা কোনো কাজের নাম বোঝালে সেটা হবে জিরান্ট। আবার এই ভার্ব প্লাস আইএনজিকে যদি আমরা ইট দ্বারা রিপ্লেস করি, IT ইট দ্বারা রিপ্লেস করি, মানে কি ভার্ব প্লাস আইএনজি এটাকে উঠাই দিয়ে ওই জায়গায় যদি আমরা ইট বসাই দিই, ঠিক আছে, তা বসাই দেওয়ার পরে যদি সেন্টেন্সটা কোনো একটা মিনিংফুল সেন্টেন্স হয় সেক্ষেত্রে সেটা হবে কি জিরান্ট, ঠিক আছে। তারপর দেখো প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের পরে কি বসে, জিরান্ট বসে। তো প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্বের সাথে আইএনজি থাকে তো সেটা কি হবে, জিরান্ট। তারপর পসেসিভের পরে ভার্বের সাথে যদি আইএনজি থাকে সেটা হবে কি জিরান্ট। পসেসিভ হচ্ছে কি, যেমন মাই, আস, সরি মাই, তারপর আওয়ার, তারপর হচ্ছে his, হার, তারপর হচ্ছে দিয়ার, ঠিক আছে, এগুলো হচ্ছে কি পসেসিভ ফর্ম, ঠিক আছে। এগুলোর পরে যদি ভার্বের সাথে আইএনজি থাকে সেটাও জিরান্ট হবে। এরপর আবার বলা হচ্ছে কি, দেখো এখানে যে ফাইনাইট ভার্ব, এফ বিতে আছে কি, এফতে আছে ফাইনাইট, বিতে আছে ভার্ব। তাহলে ফাইনাইট ভার্বের পরে ভার্বের সাথে যদি আইএনজি থাকে, মনে করো একটা সেন্টেন্সে একটা ভার্ব আছে, তারপরেও তারপরে আরেকটা ভার্বের সাথে আইএনজি আছে, এরকমও যদি থাকে সেক্ষেত্রে সেটা কি হবে, জিরান্ট হবে। তো আশা করি বুঝতে পারছো। এখানে আমরা পাঁচটা শর্ত দেখতে পাচ্ছি জিরান্টের, ঠিক আছে। চলো আমরা একটু এক্সাম্পল সহ দেখি। বন্ধু দেখো, যে walking is a good exercise, ঠিক আছে, walking is a good exercise, তাহলে ওয়াকিং হচ্ছে কি, হাঁটা হচ্ছে একটা ভালো অভ্যাস। সো এখানে দেখো যে ওয়াকিং এটা একটা কাজের নাম, হাঁটা, হাঁটা হচ্ছে কি একটা কাজের নাম। তাছাড়া দেখো ওয়াকিংয়ের জায়গায় যদি আমি ইট বসাই দেই, IT ইট, ঠিক আছে, IT ইট যদি বসাই দেই, সেক্ষেত্রে কিন্তু সেন্টেন্সটা ঠিক থাকতেছে বা একটা মিনিংফুল সেন্টেন্স হচ্ছে। যেমন ধরো it is a good exercise, ঠিক আছে, এটা হচ্ছে একটা ভালো ব্যায়াম, ঠিক আছে, বা ভালো অনুশীলন। তারপর দেখো এখানে I like reading, ঠিক আছে, I like reading, আমি পড়া পড়তে পছন্দ করি বা পড়া পছন্দ করি। দেখো রিডিংয়ের জায়গায় যদি আমরা IT ইট বসাই দেই, ঠিক আছে, IT ইট যদি বসাই দেই, তারপরেও কিন্তু সেন্টেন্সটা ঠিক থাকতেছে। যেমন ধরো I like it, আমি এটা পছন্দ করি, ঠিক আছে, রিডিংকে উঠাই দিয়ে ইট বসাই দিল, সেন্টেন্সটা কিন্তু এটা মিনিংফুল সেন্টেন্স হচ্ছে। তো এই ধরনের যদি ইয়ে থাকে, কোনো কাজের নাম বা ইট দ্বারা যদি রিপ্লেস করা যায়, তাহলে সেক্ষেত্রে কী হবে, জিরান্ট হবে। তারপর দেখো I am fond of playing cricket, তাহলে অফ হচ্ছে কি এখানে প্রিপোজিশন, দেখো প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি আছে, সো এটিও জিরান্ট। তারপর I he likes my reading table, তো দেখো এখানে মাই হচ্ছে পসেসিভ ফর্ম, পসেসিভ ফর্মের সাথে ভার্ব প্লাস আইএনজি আছে, সো এটি হচ্ছে কি জিরান্ট। তারপর দেখো I enjoy watching movie, ঠিক আছে, যে আমি মুভি দেখতে পছন্দ করি বা আমি, হ্যাঁ, তাহলে এখান থেকে I enjoy হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে, একটা ফাইনাইট ভার্ব, ঠিক আছে। তারপর দেখো ভার্বের সাথে আবার একটা আইএনজি আছে, ওয়াচ, ওয়াচ ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়েছে, তাহলে ফাইনাইট ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি আছে, মানে কি একটা ভার্ব আছে তারপরে আবার একটা ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে, এরকম যদি থাকে সেক্ষেত্রে সেটাও হবে কি জিরান্ট। তো আশা করি বুঝতে পারছো। বন্ধুরা আমরা এখন প্রেজেন্ট পার্টিসিপল কীভাবে আইডেন্টিফাই করবো সেটা দেখব। দেখো প্রেজেন্ট পার্টিসিপল চেনার উপায় হচ্ছে কি, দেখো ভার্ব প্লাস আইএনজি দ্বারা জিরান্টের শর্ত পূরণ না হলে সেটা কি হবে, প্রেজেন্ট পার্টিসিপল হবে, ঠিক আছে। অর্থাৎ কি ভার্ব প্লাস আইএনজি যখন থাকবে তখন আমরা প্রথমত জিরান্ট খোঁজার চেষ্টা করব যেখানে জিরান্ট এটা কিনা। যদি জিরান্টের যে পাঁচটা শর্ত আমরা দেখলাম, সেই পাঁচটা শর্ত যদি ফিল আপ না হয় তাহলে সেক্ষেত্রে আমরা মনে করব এটা প্রেজেন্ট পার্টিসিপল। তাছাড়া ভার্ব প্লাস আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করলে সেটাও কি প্রেজেন্ট পার্টিসিপল হয়। তো বন্ধুরা এই যে পূর্বের ক্লাসগুলোতে আমি পার্টিসিপল কি, ঠিক আছে, পার্টিসিপল বিভিন্ন প্রকার যে পার্টিসিপলগুলো আছে সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছি এবং পার্টিসিপল কিসের কাজ করে সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিবা, তা না হলে কিন্তু এই ক্লাসগুলো ক্লিয়ার বুঝতে পারবো না, ঠিক আছে। তাহলে প্রথমত ভার্ব প্লাস আইএনজি থাকলে আমরা জিরান্ট খুঁজবো, ওখানে বিভিন্ন শর্ত যে জিরান্টের যে শর্তগুলো আছে সেগুলোতে জিরান্ট খুঁজবো, যদি জিরান্ট খুঁজে না পাই তাহলে সেক্ষেত্রে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল, এবং ভার্ব প্লাস আইএনজি যদি অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেক্ষেত্রে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। তো আশা করি বুঝতে পারছো। তো আমরা কিছু এক্সাম্পল দেখবো এখন। তো দেখো it is an interesting book, ঠিক আছে, it is an interesting book, এটা হচ্ছে একটা মজার, সরি ইন্টারেস্টিং স্টোরি, ঠিক আছে, it is an interesting story, এটা হচ্ছে একটা কি মজার গল্প। তো বন্ধুরা দেখো এখানে ইন্টারেস্টিং, তাহলে ইন্টারেস্ট প্লাস আইএনজি, তাহলে এখানে ইন্টারেস্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে এবং সেটা কিসের কাজ করতেছে দেখো অ্যাডজেক্টিভের কাজ করতেছে, ঠিক আছে। ইন্টারেস্টিং মানে হচ্ছে মজার, কারণ অ্যাডজেক্টিভ হচ্ছে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, এগুলো হচ্ছে কি অ্যাডজেক্টিভ, তাই না? ভার্ব প্লাস আইএনজি আছে কিন্তু কাজ করতেছে কিসের, অ্যাডজেক্টিভের, যার কারণে এটি হচ্ছে কি প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে? তাছাড়া আমরা যদি এখানে ধরো তোমার ইয়ারগুলা মানে তোমার জিরান্টের যে শর্তগুলো আছে সেগুলো যদি আমরা দিয়ে মানে এটাকে টেস্ট করতে চাই, তারপরে দেখো এটা হবে না, কারণ ইন্টারেস্টিং। তাহলে এটাকে যদি আমরা ইট দ্বারা রিপ্লেস করি, IT ইট যদি এখানে বসাই, তাহলে সেন্টেন্সটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না। It is an it story, এটা তো আর হয় না, ঠিক আছে? তার মানে কি ইট দ্বারা এটা রিপ্লেস করা যাচ্ছে না, এবং সামনে এখানে প্রিপোজিশনও নাই, পজিটিভ ফর্মও নাই, ঠিক আছে? কোনো কিছুই কিন্তু নাই। তার মানে কি এই সেন্টেন্সে জিরান্টের যে শর্তগুলো আছে একটা শর্ত প্রয়োগ করা যাচ্ছে না এখানে, যার কারণে এটা হচ্ছে কি প্রেজেন্ট পার্টিসিপল। তারপর দেখো I saw a crying baby, ঠিক আছে? I saw a crying baby, আমি একটা কি কান্না করা শিশুকে দেখেছিলাম। তো দেখো ক্রাইং ওয়ার্ডটা কি করতেছে, এই বেবি ওয়ার্ডকে মডিফাই করতেছে, ঠিক আছে? মানে বিশেষায়িত করতেছে, অর্থাৎ ক্রাইং ওয়ার্ডটা এখানে কি অ্যাডজেক্টিভের কাজ করতেছে। তাহলে আমি একটা কান্না করা শিশুকে দেখেছিলাম, কেমন শিশুকে দেখেছিলাম? কান্না করা, তার দোষ গুণ অবস্থা, ঠিক আছে, এরকম বোঝাচ্ছে। তাছাড়া দেখো এখানে যদি আমি ইট দ্বারা এটাকে রিপ্লেস করি, IT ইট, ঠিক আছে, I saw a it baby, এটা তো আর হয় না, ঠিক আছে? ক্রাইং কিন্তু কোনো কাজেরও নাম না, ঠিক আছে? তারপর এখানে দেখো সামনে কিন্তু প্রিপোজিশন নাই, আবার পসেসিভও নাই, তার মানে কি এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। ঠিক একইভাবে দেখো a rolling stone gathers no moss, তাহলে এখানে দেখো রোলিং, ঠিক আছে, রোলিং এখানে কি স্টোনটা একটা ধরন বোঝাচ্ছে, ঠিক আছে? মানে এই রোলিং ওয়ার্ডটা কি দেখো এখানে সামনে কিন্তু কোনো অ্যাডজেক্টিভ নাই, তারপর পসেসিভ, তারপর পসেসিভ ফর্মও নাই, প্রিপোজিশনও নাই, বা এটা কোনো কাজেরও নাম বোঝাচ্ছে না, ঠিক আছে? তার মানে কি এটা এই সেন্টেন্স দুটো দেখো দুইটার ক্ষেত্রে এখানে কোন এখানে কি যে কোনো জিরান্টের যে শর্তগুলো আছে একটা শর্তও কিন্তু এখানে পূরণ হচ্ছে না। তো শর্তগুলো পূরণ না হওয়ার কারণে এগুলো কি তাহলে মানে কি প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে? তাহলে এখানে কি আমরা যদি আমরা প্রথমত আমরা এগুলোতে জিরান্ট খুঁজবো, তো জিরান্টের যে পাঁচটা শর্ত আমরা দেখলাম এটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করবা, এই পাঁচটা শর্তই আমরা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে? অ্যাপ্লাই করার পরে যদি কাজ না হয় তাহলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তোমাদের নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে।